আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি রাতের বেলা থেকে। তো এখানে রাতে দেখতে পাচ্ছেন জারিফ শুয়ে আছে। তো জারিফের পাশে এসে আবার জারিফের মামাও শুয়েছিল, আসলে খাওয়া দাওয়ার পরে আর কি। আর এদিকে জারিফের আসলে ডায়পার, ওয়েট টিস্যু, ওটস এগুলো সব শেষ হয়ে গিয়েছিল। তো ভাইয়া এগুলো আজকে ঝিনাইদহ থেকে সব এনেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে আমি ভাইয়াকে শুধু একবার বলেছিলাম যে এগুলো জারিফের শেষের দিকে, তো সাথে সাথে দেখি যে পরের দিন ভাইয়া এগুলো সব কিছু নিয়ে বাসায় চলে এসেছে। আর আমার ভাইয়া আসলে মানুষটা এরকমই, আপনারা তো অনেক ভিডিওতে অলরেডি দেখেছেন। তো সবাই আমার ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা, এখন এগারোটার মতো বাজে। আমি চলে এসেছি আমাদের বাড়ির সামনের দিকে। আসলে আমি ভিডিওতে সবসময় ভুল একটা কথা বলি, আমি আমাদের বাড়ির সামনের দিকটাকে আমি পিছনের দিক বলে ফেলি। তো সবাই আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আমাদের গাছে এবছরের প্রথম লাউ ধরেছে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব না, সেটা তো হতেই পারে না। লাউটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন বেশ বড় হয়েছে। তো মা আজকে এই লাউটা দুপুরে রান্না করবে, তো ওই জন্য আমি লাউটা তুলে নিচ্ছিলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এদিকে আমাদের মাটির চুলাটা যেখানে আছে সেই জায়গাটা মা আজকে রিপেয়ার করছিল। মাটির কোনো জায়গা কিন্তু এরকম কয়েকদিন পর পরই লেপতে হয়, আমাদের এলাকায় এটাকে লেপাই বলে। তো যাই হোক, মা এই যে দেখতেই পাচ্ছেন চুলাগুলো আবার খুব সুন্দরভাবে ঠিক করে নিচ্ছিল। আর এই দেয়ালটা যে দেখতে পাচ্ছেন, এই দেয়াল কিন্তু সিমেন্ট আর ইট দিয়েই তৈরি করা, তবে এখানে মা মাটি দিয়ে উপরে প্লাস্টারের মতো করে নিয়েছে, যাতে দেখতে মনে হয় যে এটা মাটির একটা রান্নাঘর। আর দেখতেও কিন্তু দারুণ লাগছিল এরকম করার পরে। মাকে বলছিলাম যে তোমার আইডিয়াটা দারুণ হয়েছে। তো এদিকে মা ওটা করছিল, আমি আবার এদিকে এসে এই ঘাস ফুলগুলো দেখছিলাম। এই ঘাস ফুলগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন মোটামুটি কিন্তু আমার মায়ের পুরো রান্নাঘরটাই খুব সুন্দরভাবে লেপা হয়ে গিয়েছে আর খুব সুন্দর ক্লিনও দেখা যাচ্ছে। আর এরকম মাটির ঘরগুলো কিন্তু গ্রামে এখন আর দেখাই যায় না। আমাদের এলাকাতে আমি মাটির ঘর কোথাও খুব একটা কখনো দেখিও নাই। তো মার কাছে নাকি মাটির ঘর খুব ভালো লাগে, তাই এভাবেই মা এবার রান্নাঘরটা তৈরি করেছে। আর আমাদের এলাকাতে কিন্তু সবার বাড়িতেই একটা করে মাটির চুলা থাকে। তো আপনাদের কাছে আমার মায়ের এই মাটির রান্নাঘরটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না।
আর এখন যে ড্রাগনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা কাকিদের ওখান থেকে কিনেছি। এই ড্রাগনটা দেখতেই পাচ্ছেন হালকা কাঁচা কাঁচা, আর এই ড্রাগনটা খেতেই দারুণ মজা লাগে। এই কাঁচা ড্রাগনগুলো হালকা টক মিষ্টি হয়ে থাকে, তো আমাদের সবারই খুব পছন্দের এটা। তো তারপরে বিকেলের দিকে আমি চলে এসেছি আমার দাদির বাবার বাড়ির পুকুরের এখানে। এই পুকুরটা আমাদের একদমই বাড়ির সাথেই, মানে আমার দাদির বাবার বাড়ি আমাদের বাড়ির সাথেই বলতে পারেন। যদিও আমার দাদা দাদির পছন্দের বিয়ে না, তারপরও বাড়ির কাছে কাছেই আগের দিনে বিয়ে হতো, এটা তো আমরা অনেকেই জানি। তো এই যে দেখতেই পাচ্ছেন এই পুকুরটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আমাদের বাড়ি থেকে এই পুকুরটা দেখা যায়, আর দূর থেকে মনে হয় যে কোনো একটা সুইমিং পুল দেখছি, যেহেতু পুকুরটা অনেক বড়। আর ওই যে দূরে যে সাদা সাদা একটা জায়গা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে গিয়ে আমার দাদির বাবার বাড়ি। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এর ঠিক পিছন সাইডে আমাদের বাড়ি। তো যাই হোক, রাতের বেলা এখানে আবার আব্বা এনেছিল রসমালাই আর দানাদার। তো রাতে খাওয়া দাওয়ার পরে এরকম মিষ্টি জাতীয় কিছু খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন দুপুরবেলা আজকে মা এখানে রান্না করেছিল ব্রয়লার মুরগি। এখানে আফরা আর জারিফের জন্য একটু আলুও ব্যবহার করেছিল। তবে মায়ের হাতের এরকম রান্নার আসলে কোনো তুলনা হয় না। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে এখন বিকেলের দিকে জারিফ আর আফরাকে নিয়ে চলে এসেছি আমাদের বাড়ির এই সামনের দিকে। আর এখানে দেখতেই পাচ্ছেন তারা দুই ভাই বোন কি সুন্দর হাত ধরে হাঁটাহাঁটি করছে। তো আমি এখানে জারিফ আর আফরাকে বলছিলাম যে এখানে একটু দাঁড়াও, তোমাদের কিছু ছবি তুলি। তো জারিফ আবার বলছিল মা এভাবে বসতে হবে কিনা। তো জারিফের বসা দেখে আবার আফরাও বসে গিয়েছে। আসলে দুজনের একজনই ছবি তুলতে চায় না, অনেক কষ্ট করে তাদের ছবি তুলতে হয়। তো যে দেখতেই পেলেন এখানে একটু দাঁড়িয়ে এখন তারা আবার হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে। তো তারপরে জারিফা জারিফের ছোট খালামণিকে নিয়ে আমরা চলে এসেছি মাঠের এদিকে। আমরা আসার সময় আমাদের গাছ থেকে তিনজন তিনটা শসা তুলে এনেছি, আর এখানে আমরা সবাই মিলে শসা খাচ্ছিলাম। আর আসার সময় আসলে আফরা মামনিকে আনিনি, তার কারণ হচ্ছে গিয়ে জারিফার আফরা যেহেতু দুজনই অনেক দুষ্টুমি করে, তো দুইজনকে আসলে একসাথে ব্যালেন্স করা অনেক কঠিন। আর এর মধ্যে দেখা যায় যে মাঝে মাঝে দু একটা সাইকেল বা ভ্যান গাড়ি এগুলো আসে, তো ওই জন্য আসলে আফরা মামনিকে আনা হয়নি। তবে মাঠে এসে আমরা আসলে আফরা মামনিকে খুবই মিস করতেছিলাম। তো এখানে আসলে বেশিক্ষণ ছিলাম না, তারপরে আমরা বাসায় চলে আসি। আর এখানে জারিফ এইটা আর্ট করেছে, দেখতে খুব সুন্দর লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে সন্ধ্যায় ভাবি সবার জন্য একটু নুডলস রান্না করেছিল, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।